Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান চতুর্থ পত্র এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে এখানে সর্বমোট ষোলোটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ষোলোটি প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন কিন্তু একশো পার্সেন্ট মার্ক করা, সেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, ওগুলো একটু বেশি ভালোভাবে পড়বেন। পাশাপাশি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন, এই প্রশ্নগুলো অনুশীলন করে গেলে কিন্তু খ বিভাগের জন্য আপনার প্রশ্নগুলো ইনশাল্লাহ কমন পড়বে। আর গ বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট চোদ্দোটি। এই চোদ্দোটি প্রশ্ন অনুশীলন করে যাবেন, তবে কিন্তু গ বিভাগ থেকেও ইনশাল্লাহ ভালো ফলাফল করতে পারবেন। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এই সাজেশনটি এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।